ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু নাই।
ধন নাই বলি মোর পাখে ননি তার কাছে উঠি গল।
ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারে।
গোটা দিন মেশা জগি দেলু নাই, কেরে কথা করে দেলু।
মুই গা যাই করে আসলা বেলে কেন্তা পাছরে দেলু রে ননি। ছি, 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 ওই।
ছি, ছি, ছি রে ননি, ছি।
ছি, ছি, ছি রে ননি, ছি রে, ছি রে, ছি।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু নাই।
ওয়াও, ধন নাই বলি মোর পাখে ননি তার কাছে উঠি গল।
আইলা, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারলু।
গোটা দিন মেশা জগি দেলু নাই, কেরে কথা করে দেলু।
মুই গা যাই করে আসলা বেলে কেন্তা পাছরে দেলু রে ননি। ছি, ছি, ছি।
ছি, ছি, ছি রে ননি, ছি।
আউ, ছি, ছি, ছি রে ননি, ছি রে, ছি রে, ছি।
ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share, subscribe করতে একদম ভুলবে না এবং পারলে ঝেটাঝেট বন্ধুদেরকে শেয়ার করে দাও। Thank you. চলো next watching for video. Sign Alarm 2.0 নামে একজন কমেন্ট করেছিল যে, ভালোবাসা বন্ধু, পাশে আছি আমি আপনার একরকম ভিডিও দেখার জন্য। Thank you বন্ধু, দেখতে থাকো, ভিডিও দেখতে থাকো এবং পাশে থাকো এবং সবাই সাপোর্ট করো। এরপর যারা কমেন্ট করবে তাদের কমেন্টও এরপর ভিডিওতে নেবো। তোমরা কমেন্ট করে যাও, সাপোর্ট করে যাও, সাপোর্ট অবশ্যই পাবে।